তোমাকে ভালোবাসা কতটা ছোঁয়াচে তা কেমন করে বোঝাই পাখি তোমাকে। তুমি ভালোবাসলেই আমার মাইগ্রেন, একান্তরী হতাশা সব নিমিষেই দূর হয়ে যায়। এক মুহূর্তের জন্য নিজেকে নিঃস্বস্ত মনে হয় না, মনে হয় আমার মতো সুখী আর পৃথিবীতে কেউ নেই। তোমার ভালোবাসা ঠিক কতটা মিশে থাকে মনে তা আমি কি করে বোঝাই তোমাকে। তুমি ভালোবাসলে আমার বৃষ্টি ভালো লাগে, সন্ধ্যার আকাশে সূর্য ভালো লাগে, গভীর রাতে ভরা জ্যোৎস্নার চাঁদ দেখতে ভালো লাগে, হাসতে ভালো লাগে। তোমার এই ভালোবাসা আমায় যেন নতুন করে বাঁচতে শেখায়। জীবনে আর কবিতার ছন্দ মিশে একাকার হয়ে যায়। তোমার ভালোবাসা পেলেই আমি ভুলে যাই পৃথিবীর সব জাগতিক দুঃখ। এই যে তুমি ভালোবাসলো বলেই তুমি কাঁদলে আমার ভীষণ কান্না পায়। তুমি ভালো না থাকলে আমার আর ভালো থাকা হয়ে ওঠে না। তোমার ভালোবাসা ঠিক ততটাই ছোঁয়াচে তা কি করে বোঝাই তোমাকে। তুমি ভালো না বাসলেও আমার দুঃখ হয়, রোগ শোকে পাথর হয়ে যায়, বুকের ভিতরে যন্ত্রণা হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। পৃথিবীটা মনে হয় আমার এই নিঃসঙ্গ অসহায় আর কেউ নেই। তোমার ভালোবাসা এতটাই ছোঁয়াচে, মুহূর্তেই কাঁদায় আবার মুহূর্তেই হাসায়। তুমি ভালো না বাসলে দুঃখ এসে কড়া নাড়ে আমার দরজায়। প্রতিটা মুহূর্তই মনে হয় যে আমি দুঃখের পরশে আঁকড়ে রয়েছি। তোমার ভালোবাসা আমায় এতটাই অনুভূতি জাগ্রত করে যেটা আমি শারীরিকভাবে ভাবে মানসিকভাবে আমাকে পথ চলার অনুপ্রেরণা জাগায়।
Audio Jungle.